Assalamu Alaikum। আপনি কি চান যে আপনার ফোনটি কোনো কারণবশত অন্য কারো হাতে গেলে হোয়াটসঅ্যাপের মেসেজ, কল লিস্ট বা হোয়াটসঅ্যাপের কোনো কিছুই কেউ না দেখুক? তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। এছাড়াও আরও দুইটি হোয়াটসঅ্যাপের ইম্পর্টেন্ট সেটিং সম্পর্কে জেনে নেব। তবে এই চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ফেসবুক পেজ হলে পেজটি লাইক দিয়ে ফলো করে সাথেই থাকুন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আমি এখন হোয়াটসঅ্যাপের ইম্পর্টেন্ট সেটিংগুলো অন করার জন্য হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিব। এরপর ওপরে ডান পাশে এই যে থ্রি ডটে ক্লিক করব, সেটিংয়ে যাব, এই যে ওপরে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করব। এখন টু স্টেপ ভেরিফিকেশন, এই যে চার নম্বর লাইনে টু স্টেপ ভেরিফিকেশন লেখা আছে, এখানে ক্লিক করব। এটা টার্ন অফ আছে, আমি টার্ন অন করে নেব। এখানে আমাকে ছয় ডিজিটের একটি পিন বসাতে হবে, পিনটি আমাকে মনে রাখতে হবে। তো আমি এখানে এগারো বাইশ তেত্রিশ পিন বসিয়ে নিলাম। এরপর এখানে বলছে কনফার্ম your pin, আমি আবারও সেম টু সেম এগারো বাইশ তেত্রিশ দিয়ে নেব। এরপর এখানে সেভে ক্লিক করব। এখন এখানে আমাকে একটি ইমেল অ্যাড করতে বলছে, এই ইমেলের মাধ্যমে পরবর্তীতে আমি আমার হোয়াটসঅ্যাপের এই পাসওয়ার্ডটি ফরগেট করে নিতে পারবো। তো আপনারা চাইলে ইমেল অ্যাড করেও নিতে পারেন, অথবা এই যে এখানে নিচে স্কিপ অপশন আছে, স্কিপ করে চলে যেতে পারেন। তো আমি আপাতত স্কিপ করে নিব। এরপর স্কিপ ইমেলে ক্লিক করব। এখন কিন্তু আমার হোয়াটসঅ্যাপের টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে গেছে। এখন যদি আমি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে ঢুকতে চাই তাহলে কিন্তু এখানে আমার পিন লাগবে। তো আমি এখন হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি হোয়াটসঅ্যাপে প্রবেশের পরে আমি কিন্তু এখানে কোনো কল লিস্ট, মেসেজ কোনো কিছুই কিন্তু দেখতে পাবো না যতক্ষণ না আমি পিনটি এখানে বসাবো। তো আমি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে গেলাম। এখন যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করি, এখানে enter two step verification pin, এই পিনটি না দেওয়া পর্যন্ত আমি কিন্তু এখানে কোনো কল লিস্ট, মেসেজ কোনো কিছুই কিন্তু এখানে দেখতে পাবো না। তো আমি এখানে এগারো বাইশ তেত্রিশ বসিয়ে নিলাম। এরপরে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেল। এরপরের সেটিং যেটি হলো, আমি ওপরে আবারও থ্রি লাইন থ্রি ডটে ক্লিক করব, সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পরে প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে আসার পরে এখানে এই যে দুই নম্বর লাইন আছে প্রোফাইল ফটো, প্রোফাইল ফটোর পরে যদি ক্লিক করি তাহলে দেখবো যে আমার প্রোফাইল ফটোটি কিন্তু এভরি ওয়ান, মানে সবাই দেখতে পাচ্ছে। তো আমি এখানে এটা আমার প্রোফাইল ফটোটা আমি মাই কন্ট্যাক্ট করে রাখবো। এতে আমার প্রোফাইল ফটোটি কিন্তু আমার কন্ট্যাক্ট লিস্টের মধ্যে যারা আছে শুধুমাত্র তারাই দেখতে পাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তি আমার নাম্বারটি সেভ করে রেখেছে বা অপরিচিত ব্যক্তি কোনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্চ করেছে, আমার ছবিটি কিন্তু তার কাছে শো করছে, সে কিন্তু দেখতে পাচ্ছে। তো আমি চাইলে কিন্তু এটা করে রাখতে পারি, এটা কিন্তু অবশ্যই আমাদের জন্য জরুরি হতে পারে। এরপর তৃতীয় যে সেটিংটি দেখবো, আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে এই যে নিচের দিকে সব নিচে লেখা আছে গ্রুপ, তো এখানে বলছে who can add me to group, মানে এখানে হলো আপনাকে কিন্তু চাইলেই যে কেউ আপনার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিতে পারে। দেখা যাচ্ছে যে আপনি চেনেন না, জানেন না, আপনার নাম্বারটি হয়তো তার কাছে ছিল বা কোনো কারণবশত সে আপনার নাম্বারটি পেয়েছে, আপনাকে গ্রুপে অ্যাড করে নিয়েছে। আর গ্রুপে অ্যাড করার জন্য কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মেসেজ আসতে থাকে, গ্রুপের যেভাবে মেসেজগুলো আসতে থাকে সেভাবে কিন্তু মেসেজগুলো চলে আসে। তো এটা অ্যাভয়েড করতে আপনাকে এভরিওয়ান থেকে মাই কন্ট্যাক্ট করে নিতে পারেন, অথবা মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট, মানে আমি চাইলে আমি সিলেক্ট করে নিতে পারি যে কে কে আমাকে গ্রুপে অ্যাড করতে পারে। তো আমি যদি চাই যে কে কে আমাকে গ্রুপে অ্যাড করতে পারে, এই জন্য এই যে সব নিচে মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট লেখা আছে, এখানে ক্লিক করে আমাকে কন্ট্যাক্টগুলো সিলেক্ট করে নিতে হবে। আর যদি আমি চাই যে না, শুধুমাত্র আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে সবাই আমাকে গ্রুপে অ্যাড করতে পারবে, তাহলে আমি এখান থেকে ব্যাক করে মাই কন্ট্যাক্ট লিস্টে এখানে মাই কন্ট্যাক্ট করে রাখবো, তাহলে কিন্তু আমার কন্ট্যাক্ট লিস্টের বাইরে কেউ আমাকে গ্রুপে অ্যাড করতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছেন হোয়াটসঅ্যাপের তিনটি ইম্পর্টেন্ট সেটিং সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Assalamu Alaikum.